তাহাজ্জুদ নামাজ সুন্নত না নফল? তাহাজ্জুদ নামাজ কখন পড়তে হয়, কত রাকাত পড়তে হয়, নিয়ত ও নিয়ম কি, কি সওয়াব পাওয়া যায়? তো সুপ্রিয় দর্শক শ্রোতা, তাহাজ্জুদ নামাজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নফল ইবাদত। ফরজ নামাজের পর সবচাইতে আল্লাহর কাছে পছন্দনীয় নামাজ হলো তাহাজ্জুদ নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হওয়ার পূর্বে তাহাজ্জুদ নামাজ উম্মতের উপর ফরজ ছিল এবং পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হওয়ার পরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য তাহাজ্জুদ সবসময় পড়া আবশ্যক ছিল। আল্লাহ তাআলা হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। হে কম্বল আবৃত ব্যক্তি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলেছেন, হে কম্বল আবৃত ব্যক্তি, তুমি ওঠো এবং রাত্রবেলায় কিছু সময় ব্যতীত পুরো রাত নামাজ পড়ো। পরবর্তীতে আল্লাহ রাসূলের জন্য সহজ করে দেওয়া হয়েছিল। তো তাহাজ্জুদ নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। তাহাজ্জুদ নামাজ নফল নামাজ এবং তাহাজ্জুদ নামাজকে সুন্নতে গায়রে মুআক্কাদাও বলতে পারি। তাহাজ্জুদ নামাজের ওয়াক্ত সাধারণত রাতের দ্বিপ্রহরের পরে হয়, অর্থাৎ সেহরির যে সময় তাহাজ্জুদের সেই একই সময়। সেহরি যখন থেকে শেষ হয়ে যায় তাহাজ্জুদের নামাজ তখন শেষ হয়ে যায়। সেহরির যখন থেকে শুরু হয় তাহাজ্জুদও তখন থেকে শুরু হয়। কেউ যদি এশার নামাজের পরেও তাহাজ্জুদ পড়তে চায় তাহলে এটাও তার জন্য জায়েজ আছে। তাহাজ্জুদ নামাজ কত রাকাত পড়তে হবে? তাহাজ্জুদ নামাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 4 রাকাত থেকে নিয়ে 8 রাকাত করে পড়তেন এবং কখনো কখনো 10 রাকাত 12 রাকাতও পড়তেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান এবং রমজানের বাহিরে সবসময় রাত্রবেলায় 11 রাকাত নামাজ পড়তেন, অর্থাৎ 8 রাকাত তাহাজ্জুদ পড়তেন আর 3 রাকাত সর্বশেষে বিতিরের নামাজ পড়তেন। তো আমরা যদি তাহাজ্জুদ পড়তে চাই তাহলে আমরা 2 রাকাত 2 রাকাত করে 4 রাকাত 8 রাকাত 6 রাকাত যতটুকু আমার সামর্থ্য রয়েছে ততটুকু আমি পড়তে পারবো। আমি চাইলে 2 রাকাতও পড়তে পারবো। তাহাজ্জুদ নামাজের নিয়ত ও নিয়ম কি? তাহাজ্জুদ নামাজের নিয়ত হলো, আমরা বাংলায় এভাবে নিয়ত করব, নফল নামাজের যে নিয়ত করি তাহাজ্জুদ নামাজের এই একই নিয়ত করব। আমরা এভাবে বলতে পারি তাহাজ্জুদ নামাজের নিয়ত বাংলায় যে আমি 2 রাকাত তাহাজ্জুদ নামাজের নিয়ত করলাম, এই বলে আল্লাহু আকবার বলে নামাজ শুরু করে দিবেন। তাহাজ্জুদ নামাজের নিয়ম অন্যান্য নফল নামাজের নিয়মের মতোই, অর্থাৎ প্রথমে আমরা সুন্দর করে অজু করে পবিত্র কাপড় বা জায়নামাজে দাঁড়াবো এবং দাঁড়িয়ে নিয়ত করব আমি তাহাজ্জুদের 2 রাকাত নফল নামাজ পড়ার ইচ্ছা করলাম। এই বলে আমি আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠাবো এবং হাত বাঁধবো। হাত বেঁধে আমি সানা পড়বো। সানা পড়ার পর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়বো। এরপরে সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, এভাবে শেষ পর্যন্ত পড়বো। এরপরে যে কোনো একটা সূরা, তাহাজ্জুদ নামাজের লম্বা সূরা পড়া উত্তম। আর যদি লম্বা সূরা মুখস্থ থাকে আমরা এটাই পড়বো, আর যদি মুখস্থ না থাকে তাহলে ছোট সূরা দিয়ে আমরা তাহাজ্জুদ নামাজ পড়তে পারি। মনে করেন আমরা 2 রাকাত নামাজ সূরা লাহাব এবং সূরা ইখলাস দিয়ে পড়বো, তাহলে আমরা সূরা ফাতিহার পরে সূরা ফাতিহা শেষ করে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আবার শুরু করব তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। এভাবে আমরা সূরা লাহাব শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে যাব। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ 3 বার, 5 বার, 7 বার পড়ব। এরপর সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলে দাঁড়াবো। এরপর প্রথম সেজদায় আল্লাহু আকবার বলে যাব। প্রথম সেজদার তাসবিহ পড়ার পর আল্লাহু আকবার বলে উঠে কিছু সময় বসবো এবং বসার পর দ্বিতীয় আবার সেজদা করব। দ্বিতীয় সেজদা থেকে উঠে দাঁড়িয়ে যাব। দাঁড়িয়ে আমরা কি করব? এবার দাঁড়িয়ে আমরা আবার সূরা ফাতিহা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, এভাবে আমরা সূরা ফাতিহা শেষ করব। সূরা ফাতিহা শেষ হলে এবার আপনি সূরা ইখলাস পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ, বিসমিল্লাহ পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা ইখলাস শেষ হলে আমি এবার রুকুতে চলে যাব। রুকুর তাসবিহ পড়ব। রুকু থেকে উঠবো সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলে। এরপর সেজদায় যেতে হবে। প্রথম সেজদা করবেন, সেজদায় তাসবিহ পড়বেন, সেজদা থেকে উঠবেন, দ্বিতীয় সেজদা করবেন। এরপরে দ্বিতীয় সেজদা থেকে উঠে আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ার মাধ্যমে আমরা নামাজ শেষ করব। এরপর 2 রাকাত নামাজ শেষ হলো। এরপরে আপনি আরো 2 রাকাত, এরপরে এই একই নিয়মে আরো 2 রাকাত, আরো 2 রাকাত, আরো 2 রাকাত, এভাবে 8 রাকাত আপনি পড়বেন। যদি সময় না থাকে 4 রাকাত পড়বেন, তাও যদি না পারেন 2 রাকাত পড়বেন। এবং নামাজ শেষ হলে আল্লাহ তাআলার কাছে দিল খুলে যত বিষয় আছে সমস্ত বিষয় আল্লাহর কাছে চাইবেন এবং আল্লাহ তাআলার সমস্ত বিপদ আপদ, রোগ ব্যাধি, ঋণ ইত্যাদির জন্য আল্লাহর কাছে নিজের জন্য দোয়া চাইবো এবং অন্যান্য আত্মীয় স্বজন এবং সকলের জন্য দোয়া চাইবো। ওই সময় দোয়া কবুল করা হয়। আল্লাহ তাআলা প্রথম আকাশে এসে বান্দাদেরকে ডাকতে থাকে, আছো কোনো বিপদগ্রস্ত আমার কাছে চাইবা, আমি তার বিপদ দূর করে দিব। আছো কোনো ঋণগ্রস্ত, আমি তার ঋণ দূর করে দিব। এভাবে আল্লাহ তাআলা প্রথম আকাশে এসে ডাকতে থাকেন, দোয়া কবুল করেন। তাই আমরা এই সময় বেশি বেশি দোয়া করব। তাহাজ্জুদ নামাজের ব্যাপারে অনেক বিভ্রান্তি রয়েছে, জনসাধারণের মাঝে অনেক ভুল ধারণা আছে। তারা অনেকে মনে করে থাকে যে তাহাজ্জুদ নামাজ পড়ার সময় জিন আসে অথবা কোনো কিছু এসে যদি ভুলভাল হয় তাহলে আঘাত করবে, থাপ্পড় দিবে ইত্যাদি, এই ধরনের ভ্রান্ত কথা ছড়ানো আছে, গ্রামের মানুষ বিশ্বাস করে থাকে। তো এই ধরনের কিছুই ঘটে না। রমজানে আমরা যে অনেকেই তাহাজ্জুদ পড়ার সৌভাগ্য হয়, আপনারা তখন দেখেছেন কখনো কারোর সামনে জিন ভূত আসে নাই, ভুল হলে কোনো ফেরেশতা এসে আঘাতও করে না। তো এই ধরনের বাজে ধারণা এবং চিন্তা থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করব। তাহাজ্জুদ নামাজের অনেক ফজিলত রয়েছে। আমরা তাহাজ্জুদ নামাজের সবচাইতে বড় ফজিলত এটা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর তাহাজ্জুদ নামাজ ফরজ ছিল এবং উম্মতের উপরেও তাহাজ্জুদ নামাজ ফরজ ছিল এবং আল্লাহ তাআলার কাছে ফরজ নামাজের পর সবচাইতে গুরুত্বপূর্ণ হলো এই তাহাজ্জুদ নামাজ। তাহাজ্জুদ নামাজ কেউ যদি একটানা 41 দিন পর্যন্ত পড়ে এবং সে 41 দিন পড়ে আল্লাহর কাছে দোয়া করে, যে কোনো বিষয়ে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তাআলা অবশ্যই তার দোয়া কবুল করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিয়মিত তাহাজ্জুদ পড়ার তৌফিক দান করুন।